দেখো বন্ধুরা, সমস্ত কাজ সেরে রেডি হয়ে নিয়েছি, ননদের বাড়ি যাব, কারণ আজকের ভাগনার জন্মদিন। দুপুরসোনা তো দুপুরে চলে গেছে ওর ঠাকমার সঙ্গে, আমি যাইনি, বিকেলে যাবো বলে এই বেরোচ্ছি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো বেরিয়ে ভাগ্নি আর ভাগ্নি জামাইয়ের সঙ্গে একসঙ্গে বাইকে করে এসেছি, কারণ দপুসোনা ওর ঠাম্মার সঙ্গে দুপুরবেলা চলে গেছে। দেখো আরেকটা ভাগ্নির সঙ্গে বাজারে দেখা হয়ে গেছে, সেই জন্য ওরা বাইকে করে চলে গেছে আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি দুজনে। দেখো আমার ননদের এখানে পরিবেশটা খুব সুন্দর। আর এখানে হেঁটে হেঁটে যেতে যেতে ননদের বাড়ি একটু আগে একটা কলেজ পড়ে, সেই কলেজটা দেখিয়ে দিলাম তোমাদের। ননদের বাড়ি হলো জামতলা। দেখো বাড়ির কাছে পুরো চলে এসেছি। দেখো বাড়ির পরিবেশটা কত সুন্দর, এই গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে এখানে আসতে, এখানে এসে থাকতে। দেখো এখানে গান চলছে বক্সে। আর দপুসোনা দেখো কেমন ছুটে ছুটে আসছে আমার সঙ্গে দেখা করবে বলে, কারণ ও সেই দুপুরে চলে এসছে। আর দেখো কেমন জল টল মেখে একাকার হয়েছে। আমি ছিলাম না এখানে, দুষ্টুমি করছিল বেশি। দেখো ননদের বাড়ি চলে যাচ্ছি, পাশেই কত এখানে শুধু বাগান, নদী, নালা এখানে গ্রামের দিকে। পৌঁছে গেছি, গিয়ে ননদের সঙ্গে দেখা করেছি, ভাগনার সঙ্গেও দেখা করেছি। ভাগনাকে উইশও করলাম, করে নিয়ে দেখো এখানে বেলুন ফোলাচ্ছে সাজাবে বলে। সোনা দপুসোনার জামাইবাবু এখানে বেলুন ফুলিয়ে নিচ্ছে। আর দেখো ভিডিও করছি, ভাগ্নি সামনে চলে এসেছিলো। আর এদিকে জামাইবাবু আর একটা জামাইবাবুর বন্ধু এসেছিলো। বন্ধুটা হলো রান্নি, রান্না করছে। এদিকে চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে, ফ্রাইড রাইসটা বসাবে। এটা আর একটা ভাগ্নি, সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো বার্থডে বয় বসেও গেছে, সবাই ফটো তুলছে।
বার্থডে মুখ দেয় হাসে না রে, হাসে না।
আমার ভাগনা যারা জন্মদিন আজকের। আর এটা সামনে চলে এলো, এটা আর একটা ভাগ্নি, সবাই ফটো তুলছে, কত মজা করছে। দেখো দপু সোনার ভাগনা এখানে বসে আছে। এবার আশীর্বাদের পর্ব শুরু হবে, তারপর কেক কাটা হবে, তারপর খাওয়া দাওয়া হবে। আমাদের গ্রামের দিকে আশীর্বাদটাই হলো বড়, তারপর হে কেক কাটা না হলেও হয়, কিন্তু আশীর্বাদটা করতেই হয়, এটা নিয়ম। আশীর্বাদটাই সবাই বড় করে দেখে। দেখো আমার ভাগনার একটা দিদা, মানে ঠিক না দিদার শাশুড়ি, মানে অনেক বয়স হয়ে গেছে, ইনি এখনও বেঁচে আছে, সেই জন্য ইনি আগেই আশীর্বাদ করে নিচ্ছে, ক্যামেরা করছে, ফটো তুলছে। তারপর দপুসোনা আশীর্বাদ করার জন্য কাঁদ কাঁদছিল, কিন্তু দপুসোনা আমার ভাগনার থেকে অনেকটা ছোট, তাও আশীর্বাদ করছে। বাচ্চারা তো কিছু বোঝে না, বায়না করছিল, সবাই বললো আশীর্বাদ করো, সেই জন্য ও করছে। দেখো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল, এবার টাকা দিয়ে নিচ্ছে, ওর বড় বাবার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে দিয়ে দিচ্ছে। আমি যেহেতু আশীর্বাদ করতে পারবো না, সেই জন্য আমি গিফট আগেই দিয়ে দিয়েছি। দেখো আমার ভাসুর, মানে আমার ভাগনার বড় মামা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, যেহেতু আমার বড়মশাই তো আসতে পারবে না, ও তো কাজে গেছে, সেই জন্যে দাদাই আগে আশীর্বাদ করছে। ওই ঠাম্মাটা করলো, তারপর আর এক দু একজন করলো বড়, তারপর দাদাই আশীর্বাদ করে নিচ্ছে। আমাদের গ্রামের দিকে আগেই বলেছি যে আশীর্বাদটা সব থেকে বড়, তারপর অন্য কিছু।
ও দপুসোনাও গিয়ে বায়না করছে যে ওকেও আশীর্বাদ করতে হবে। দাদা সেই জন্য বলছে যে ওকে আগে আশীর্বাদ করে নিই, তারপর তোমাকেও করব, কারণ ওর তো জন্মদিন, সেই জন্যে। বাচ্চারা কিছুই বোঝে না, সারাক্ষণ বদমাশি করতেই থাকে। ওকে বলছি সরে আসতে, কিন্তু কথা শুনছে না। ও ওকেও আশীর্বাদ করতে হবে, তারপরও সরবে। দেখো তারপর দাদা ওকেও আশীর্বাদ করলো, ওকেও মিষ্টি খাওয়ালো, তারপরও সরলো। আশীর্বাদের পর্ব অনেকক্ষণ ধরেই চলবে, কারণ বাড়ির সব বড়রা আশীর্বাদ করে নেবে। তারপর তো অতজনের আশীর্বাদ তো ভিডিওতে দেওয়া সম্ভব নয়, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আশীর্বাদ করে নেওয়ার পর দাদা গিফটটা দিয়ে দিচ্ছি, গিফট সবাই দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি আশীর্বাদ করতে পারবো না বলে সবাই গিফট আগে থেকে দিয়ে দিচ্ছে, যারা যারা আশীর্বাদ করতে পারবে না। ভাতও বড় করে দিয়েছিল, কিন্তু তখন আমার বিয়ে হয়নি, আমি ছিলাম না। হয়ে যাওয়ার পরে তারপর আমাদের বিয়ে হয়েছে। ওদের সময় ছিলাম না, যেহেতু জন্মদিনের সময়, সেই জন্য এসেছি। খুব মজা করছি। দেখো ভাগনার বাবা মানে আমার ননদের বর জামাইবাবু, উনিও আশীর্বাদ করে নিচ্ছে। বাবা মার আশীর্বাদটা হলো সব থেকে বড় আশীর্বাদ। আশীর্বাদ একদিকে আর বাবা মার আশীর্বাদ একদিকে।
সবাই
দিদিও আশীর্বাদ করে নিয়েছি, মানে দিদি মানে আমার ভাগনার মা, তখন আমি এখানে ছিলাম না, ভিডিও করা হয়নি, সেই জন্য জামাইবাবুর সময় এখানে আছি, ভিডিওটা করে নিলাম।
আশীর্বাদ করেছিল, কিন্তু তখন ভিডিও করা হয়নি। দিদি মানে আমার ভাগ্নার মা।
দেখো দপুসোনার ভাগনা মিলে কেক কেটে নিচ্ছে। কেক কাটা কমপ্লিট হয়ে গেলে খাওয়া দাওয়া সবাই করবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে। বাচ্চা ছেলে সেই জন্য কেক নিয়ে করছিল, আর আমার ভাগ্নি গিয়ে খাইয়ে দিচ্ছে। একটা ভাগ্নি, আমার মোট পাঁচটা ভাগ্নি, এখানে চারটে আছে আর একটা নেই, আসেনি। এই একটা ভাগ্নি, এটা শুধু বিয়ে হয়েছে, আর কারোর কোনো ভাগ্নির বিয়ে হয়নি। মানে মেজো ননদের দুটো মেয়ে, ছোটো ননদের দুটো মেয়ে, আর বড় ননদের একটাই মেয়ে, আর ভাগনাও আছে তিনটে। ননদের বাড়িতে কেউ আসেনি, সেই জন্য ওদেরকে কারোর দেখাতেও পারিনি। মেজো ননদটা এখানে আছে, মানে মেজো ননদের বাড়িতে আমরা এসেছি, আর ছোটো ননদরা তো এখানে এসছে, আর আমরা এসেছি। দেখো খাওয়ার জোগাড় করছে সবাই, খাবারও নিয়ে এখানে চলে এসেছে, সবাই খেতে বসে গেছে। গ্রামের দিকে যেহেতু মাটিতেই বসে খাওয়া দাওয়া করে সবাই, কি খেতে দিয়ে দিচ্ছে। দপুসোনাও বসে গেছে, ভাগনাও বসে গেছে, আমরা একটু পরেই বসবো। আমরাই আসিনি, আরও আত্মীয় স্বজনদের বলেছিল বা আরও ওনাদের পাড়া প্রতিবেশী বা যা সবার বলেছিল, যাদের ভাসুরদের, ওনারা এসছে সবাই। দেখো সবাই খেতে বসে গেছে। প্রথম ব্যাচটা চলছে, কারণ দাবার মধ্যে অতজনের জায়গা হওয়া সম্ভব নয়, সেই জন্যে। পরে বেজে আমরাও খেতে বসে যাবো যারা যারা বাকি আছি। অনেক রাত হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে খেতেও বসে গেছি, অনেক রাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।